গিফট এগুলো হচ্ছে বল, এগুলো হচ্ছে ওয়াশ করা যেমন ডাইপার, এটা এটাও সেম। আর এগুলো হচ্ছে এক্সট্রা। এটা হচ্ছে ভর্তা খাওয়ার বাটনি, এটা হচ্ছে বাবুর ড্রেস, এটাও বাবুর ড্রেস, এটা মোহর ম্যাগনেট, এটা হচ্ছে স্পেশাল তেল। এগুলো সব ওদের খালামুনি ওদের জন্য নিয়ে এসেছে। এটা হচ্ছে কাজল। সবচেয়ে বেস্ট হচ্ছে এটা ভর্তার
পাটনা।
বাটনা। মনের গিফট চলে এসেছে, দেখি। ওরে বাবারে, কে দিয়েছে তোমাকে?
আহ,
এটা কি? এটা চেয়েছে? হ্যাঁ, আবদারের শেষ নাই। দেখি পারবে চালাতে? পেছনটা দেখি তো, রোবোটিক কেন বলে এটারে। হুম, দেখাও পেছনটা দেখে। এইভাবে না, এই যে এটা, এই যে এই যে এই যে এটা এটা, হ্যাঁ। ও, এই জন্যই রোবোটিক কার বলে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, পছন্দ হয়েছে? Thank you বলেছ?
Thank you.
Shortcut thank you.
Thank you.
আচ্ছা।